আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, মার্কেট কাঁপাতে চলে এসছে হোয়াটসঅ্যাপের বাপ। তো বন্ধুরা, শুনেও হয়তো অবাক লাগছে, তো হোয়াটসঅ্যাপের বাপ বলতে গেলে কি? তো বন্ধুরা, এটা হচ্ছে Arattai Messenger, যেটা পুরো সেম টু সেম হোয়াটসঅ্যাপের মতো। আর এর প্রাইভেসি বা ধরো এর যে এটা ইন্ডিয়ান অ্যাপ, ঠিক আছে, এই জন্য আমাদের যে ভারতের মোদী সরকার পর্যন্ত বলছে যে স্বদেশি অ্যাপ ব্যবহার করতে, তার মানে হচ্ছে বন্ধুরা ভারতের অ্যাপ ব্যবহার করতে। তো যাই হোক বন্ধুরা, ভারতের অ্যাপ বলতে গেলেই এইমাত্র যে অ্যাপটা লঞ্চ হয়েছিল 2017 সালে, সেই অ্যাপটাই হচ্ছে Arattai Messenger, যেটা এখন খুবই ফেমাস। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, 10 মিলিয়ন মানে 1 কোটি পর্যন্ত ডাউনলোড হয়ে গেছে এবং 4.7 স্টার রেটিংও হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওতে Arattai app কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই বিষয়ে তোমাদের শেখাবো। আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই Arattai Messenger অ্যাপটা প্লে স্টোরে ঢুকে সার্চ করে Arattai Messenger বলে লিখতে হবে। লেখার পরে তোমাদেরকে ইনস্টল করতে হবে, যেমনটা আমি ইনস্টল করলাম। তো যাই হোক বন্ধুরা, ততক্ষণ ইনস্টল হোক ততক্ষণ তোমাদের কিছু কথা বলে রাখি। এই Arattai Messenger দিয়ে তোমরা গুগল মিট যেরকম ভিডিও কল হয় সেরকম ভিডিও কলের ফিচার্সও এর মধ্যে আছে। এর মধ্যে হোয়াটসঅ্যাপ যেরকম চ্যানেল আছে এরকম এর মধ্যে Arattai চ্যানেলও আছে। এর মধ্যে তোমরা সব রকম সব কিছু করতে পারবে, video call, audio call, chatting A to Z করতে পারবে। এবং এটা ইন্ডিয়ান অ্যাপ, এটা এর প্রাইভেসি 100% সেফ থাকবে। তো যাই হোক বন্ধুরা, এখানে ওপেন করতে হবে, ইনস্টল হয়ে গেল। তারপরে বন্ধুরা এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে মোবাইল নম্বর দিতে হবে, যে মোবাইল নম্বরটা তোমাদের আছে সেই মোবাইল নম্বরটা তোমরা দিয়ে দেবে। তো বন্ধুরা, আমি এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, একটু হাইডও করে দিচ্ছি আমি, যে এখানে কি করে কি করতে হয় তোমাদের দেখায় একটুখানি। তো যাই হোক, এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে ইয়েস অপশানে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা এখানে মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসার পরে এখানে অটোমেটিক সাবমিট হয়ে যাবে, তোমাদেরকে ওয়েট করতে হবে অটোমেটিক নেওয়ার জন্য। তো অটোমেটিক হয়নি, এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। তো যাই হোক, ভেরিফাই ক্লিক করলাম। করার পরে বন্ধুরা এখানে তোমাদের নাম দিতে হবে। তো আমার নাম ধরো sahid, তো আমি এখানে দিলাম sahid। তো যাই হোক, এখানে একটা প্রোফাইল পিকচার তোমরা সেট করতে পারবে এখানে ক্লিক করে। এখানে চুজ ফ্রম গ্যালারি অপশানে গিয়েই তোমরা প্রোফাইল পিকচার সেট করতে পারবে। যাই হোক, আমি প্রোফাইল পিকচার সেট করছি না। এবার এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। করার পর এটা কন্টিনিউ করে ছেড়ে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ঘুরছে। দেখো এখানে স্কিপ আছে, স্কিপ করে যাও, এখানে অ্যালাউ করে দাও। তারপরে বন্ধুরা ডান দিকের কর্নারে যেরকম সেম টু সেম হোয়াটসঅ্যাপের মতো দেখো এখানে চ্যাট আছে, এখানে স্টোরিজ আছে মানে স্ট্যাটাস, এখানে মিটিং মানে এখানে ভিডিও কল জয়েনিং করতে পারবে, এখানে ভিডিও কল তৈরি করতে পারবে, 4-5 জনের গ্রুপ করতে পারবে, এখানে কলের হিস্ট্রি থাকবে এখানে, ঠিক আছে। তো যাই হোক, এখানে ডান দিকের কর্নার এখানে ক্লিক করলাম। করার পরে এরা পারমিশন চাইছে, তো এখানে ওপেন সেটিংয়ে আমাদের ক্লিক করতে হবে। করার পরে এই দেখো এই পারমিশন অপশান আছে, এখান থেকে তোমাদের যে পারমিশন দিতে হবে তোমাদের সেটা হচ্ছে আর যেহেতু আমরা কন্ট্যাক্ট পারমিশনটা দিয়ে দিই, নাহলে হোয়াটসঅ্যাপের মতো ব্যবহার করা যাবে না। তারপরে বন্ধুরা আমরা ভিডিও কল করতে পারবে না, তো আমি ক্যামেরার পারমিশন দিয়ে দিই আর মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে দিই। তো দেখো এই পর্যন্ত হয়ে গেল। তো যাই হোক, হওয়ার পরে ব্যাক করে দিতে হবে। দেওয়ার পরে বন্ধুরা এই ডান দিকের কর্নারে যখন আমরা ক্লিক করছি, করার পরে এখানে যখন সবার নাম্বার সেভ করা থাকবে, ঠিক আছে, সেটা একটুখানি। তো দেখো বন্ধুরা এই ডান দিকের কর্নারে যখন এবার ক্লিক করব তখনই দেখো দেখতে পাবে এই sahid সুরাজ এর নাম লেখা রয়েছে। তো এরাই হচ্ছে মাত্র দুজনই ব্যবহার করছে। তো যাই হোক, একটা আমার একটা আমার ভাইয়ের নাম দেওয়া আছে। তো যাই হোক, এখানে সুরাজ বলে যেটা, এটাতে আমি ক্লিক করলাম। করার পরে বন্ধুরা এখানে আমরা পুরো একদম সেম টু সেম হোয়াটসঅ্যাপের মতো দেখতে পাচ্ছি। ডান দিকের কর্নারে হচ্ছে কল, এখানে ভিডিও কল, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা হাই লিখলাম, হাই চলে যাবে, ঠিক আছে। তোমরা সমস্ত কিছু এখানে হাইয়ের উপরে ক্লিক করলাম, করে তোমরা ডিলিট করতে পারবে, এডিট করতে পারবে, ঠিক আছে, সমস্ত কিছু করতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবেই কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো ইমোজি আছে, ইমোজিতে ক্লিক করলে তোমরা ইমোজি পেয়ে যাবে। তো যাই হোক, এই ডান দিকের কর্নার এখানে অ্যালাউ করতে হবে। করার পরে বন্ধুরা এই অ্যালাউ অপশানে ক্লিক করে অল অল করে দিলে এখানে সমস্ত ফটো বাগেরা যা কিছু আছে সব কিছু দেখতে পারবে। তো যাই হোক, সেন্ডও করতে পারবে, এখানে তোমরা ভিডিও কলও করতে পারবে। এই কন্টিনিউ করলে অ্যালাউ করলাম, দেখো এখানে অডিও কলও করতে পারবে, পুরো সেম টু সেম হোয়াটসঅ্যাপের মতো, ঠিক আছে। এই বাঁ দিকের কর্নারে যখন তোমরা ক্লিক করবে, এখানে তোমরা মেনশান যারা থাকে মেনশান করা, এখানে কন্ট্যাক্ট, ঠিক আছে, এখানে সেটিংও আছে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই বাঁ দিকের কর্নারে দেখো নাইট মুড আছে, নাইট মুড দিয়ে দিলাম, পুরো অন্ধকার হয়ে গেল, কি সুন্দর। তো যাই হোক, এখানে স্টোরিজ আছে, এখানে দেখো পুরো হোয়াটসঅ্যাপের মতনই একদম, ঠিক আছে। তো যাই হোক, এখানে মিটিং আছে, মিটিং নাও করে এখানে তোমরা জয়েন করতে পারবে, মিটিং করতে পারবে। তো এবার শিডিউল করতে পারবে, কলের হিস্ট্রি এখানে থাকবে। তো এরকমভাবেই কিন্তু বন্ধুরা ব্যবহার করতে হয় Arattai Messenger, ঠিক আছে। এই Arattai Messenger বন্ধুরা খুবই কিন্তু একদম জনপ্রিয় হয়ে গেছে বাঙালিদের কাছে, বিশেষ করে যে এই Arattai অ্যাপটা হচ্ছে বন্ধুরা তামিলনাড়ু থেকে তৈরি। তো বন্ধুরা যদি এই Arattai অ্যাপের ভিডিওটা তোমাদের একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।